Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য ভূগোল থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হলো কি ত্রিপুরার জলবায়ু। তো ত্রিপুরার জলবায়ু সম্পর্কে ম্যাক্সিমাম মানুষই জানো, তো তা সত্ত্বেও আমি আজকের এই ভিডিওটা তৈরি করেছি। সামগ্রিকভাবে ত্রিপুরার জলবায়ু উষ্ণ ও আর্দ্র প্রকৃতির। এই রাজ্যের উপর দিয়ে পূর্ব পশ্চিমে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত হওয়ায় এই রাজ্যের জলবায়ুকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলা হয়। তো খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট যে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলা হয় কেন, কারণ এই রাজ্যের উপর দিকেই হয়েছে পূর্ব পশ্চিমে কর্কটক্রান্তি রেখা গিয়েছে তার জন্য। এখানে গ্রীষ্মকালে উষ্ণ আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ও শীতকালে শুষ্ক শীতল উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রবাহিত হয় বলে ত্রিপুরা জলবায়ুকে মৌসুমী জলবায়ু বলা হয়, ঠিক আছে। সুতরাং ত্রিপুরার জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। ত্রিপুরা জলবায়ু কীরকম? ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। ত্রিপুরার ঋতুচক্র। উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুচাপ, বায়ুপ্রবাহের তারতম্যের ভিত্তিতে ত্রিপুরার যে প্রধান ঋতুগুলি লক্ষ্য করা যায় সেগুলো হলো গ্রীষ্মকাল মার্চ থেকে মে মাস পর্যন্ত, ওই সময় মাঝামাঝি কি থাকে? গ্রীষ্মকাল থাকে। বর্ষাকাল মে থেকে বা মে মাসের মাঝারি থেকে অক্টোবর পর্যন্ত। শরৎকাল অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত কি থাকে? শরৎকাল থাকে। আর শীতকাল ডিসেম্বর থেকে জানুয়ারি, এই দুই মাস থাকে শীতকাল আমাদের ত্রিপুরায়, ঠিক আছে। তো গ্রীষ্মকাল মার্চ থেকে মে মাসের মাঝামাঝি যেই সময়টা আছে সেটা মার্চ মাসের সূর্য উত্তরায়ণের সঙ্গে সঙ্গে তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকে। এপ্রিল মাসে এই রাজ্যের তাপমাত্রা সর্বাধিক হয়। পাহাড় শ্রেণীর উঁচু স্থানগুলিতে উচ্চতার জন্য তাপমাত্রা একটু কমে যায়। এখানে এপ্রিল ও মে মাসে প্রায়ই ঘূর্ণিঝড় সহ ঝড় বৃষ্টিপাত হয়। সেকেন্ড কি আছে? বর্ষাকাল মে মাসের মাঝামাঝি থেকে অক্টোবর। মে মাসের থেকেই ত্রিপুরায় প্রাক বর্ষা সূচনা হয়। এখানে বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বেশি। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা এই রাজ্যে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। সাধারণত জুন জুলাই মাসে রাজ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়, ঠিক আছে। তো রাজ্যের গড় বৃষ্টিপাতের পরিমাণ দুইশো পঁচিশ সিএম এর কাছাকাছি। পূর্ব দিকে উঁচু পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। বঙ্গোপসাগরীয় শাখার উত্তরমুখী অংশটি আঠারোমুড়া রেঞ্জে দাক্ষাকে বৃষ্টিপাত ঘটায়, ঠিক আছে। তো এখন শরৎকাল অক্টোবর থেকে নভেম্বর। সেপ্টেম্বরের পর থেকে সূর্যের রস লম্ব রশ্মিগুলি কী করে ক্রমশ দক্ষিণ উত্তর দক্ষিণ গোলার্ধের দিকে এগিয়ে যেতে থাকে। এই রাজ্যের উষ্ণতা কম থাকে, মানে যেদিকে থাকে দক্ষিণ গোলার্ধ ওইখানে কি থাকে, ওই রাজ্যের উষ্ণতা কমতে থাকে। এই সময় উত্তর পশ্চিম ভারতে যে উচ্চচাপের সৃষ্টি হয় তার প্রভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমের প্রভাবে কী হয়, প্রত্যাবর্তন হয়, অর্থাৎ এই সময় উত্তাপ হ্রাস পায়।
তো এখানে ত্রিপুরার আগরতলা জলবায়ু তথ্য সম্পর্কে কিছুটা তথ্য দিয়েছে, তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এটা স্ক্রিনশট নিয়ে রাখবে। তারপর কি আছে, মৌসুমী বায়ুর অবশিষ্ট জলবাস জলীয় বাষ্প দ্রুত ঘনীভূত হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঘটায়। ঋতুচক্রের শরৎ হেমন্ত এখন এখানে কি স্বল্পস্থায়ী। তো শীতকাল থেকে কি হয়, শীতকাল থেকে প্রচুর শীত পড়ে, ওই সময় ডিসেম্বর থেকে জানুয়ারি থাকে। নভেম্বর মাস থেকে এ রাজ্যে শীত পড়তে থাকে। ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত তীব্র শীত পড়ে। শীতকালীন উষ্ণতা থাকে ছয় ডিগ্রি থেকে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। পাহাড়ে উঁচু স্থানে তারতম্য আরও কমে যায়। তো ত্রিপুরা জলবায়ু বৈশিষ্ট্য, এই রাজ্যটি ক্রান্তীয় সাভানা জলবায়ু অঞ্চলের অন্তর্গত, ঠিক আছে। পাহাড়ি অঞ্চলের সঙ্গে নদী উপত্যকার বৃষ্টিপাতের ধরনের পার্থক্য লক্ষ্য করা যায়। ত্রিপুরায় নদ ত্রিপুরায় ঋতুর সময়কাল যথাক্রমে ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীত ঋতু, মার্চ ও এপ্রিল মাস জুড়ে গ্রীষ্ম ঋতু, মে ও সেপ্টেম্বর মাস জুড়ে কি বর্ষা ঋতু, আর অক্টোবর ও নভেম্বর মাস জুড়ে কি আছে মৌসুমী ঋতুর প্রভাব লক্ষ্য করা যায়। বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই রাজ্যের প্রচুর পরিমাণ বৃষ্টিপাত ঘটায়, যা মাঝে মাঝে বন্যা ঘটায়। এই রাজ্যের বার্ষিক গড় বৃষ্টিপাত হলো এক উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত উনিশশো উনআশি পয়েন্ট সিক্স থেকে সাতাইশশো উনপঞ্চাশ পয়েন্ট নাইন এমএম। শীতকালে তাপমাত্রা থাকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এবং গ্রীষ্মকালে থাকে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ছয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তো তারপর এখানে কি আছে, একটা আছে United State sorry United Nations Development Programme এর রিপোর্ট অনুযায়ী এই রাজ্যে ভেরি হাই ড্যামেজ রিস্ক অঞ্চল অন্তর্গত। মানে এই যে রাজ্যটা আছে এটা ভেরি হাই ড্যামেজ, ঠিক আছে, কি আছে ভেরি হাই ড্যামেজ রিস্ক অঞ্চলে অন্তর্গত এই যে আমাদের ত্রিপুরা রাজ্যটি। তো আজকের এই জলবায়ু সম্পর্কে ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে অল প্রেস করে দেবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।